আসসালামু আলাইকুম, Ahsa Monir Ranna Ghar.
ধোঁকা ধোঁকা বিলাল, জুতা বিলাল।
আজ নিয়ে আসলাম একটা ব্লগ, কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না। আজকে আমি ব্লগ একটা ভিডিও শেয়ার করব।
এই জুতার বিলাসের দায়িত্বটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দিয়া দিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর হাতে।
এক আমাদের এখানে মাহফিল হয়েছে, সেখানে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
উমর রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে দিলেন।
দেখতেই পারতেছেন আমরা মাহফিলে চলে আসছি। এখানে আমরা দেখতে পারতেছেন একটা চুড়ি মালা, কসমেটিক যেটা বলে কসমেটিক দোকানে আছি।
উমর গরম না নরম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পর শরীয়তের হুকুম পালনের ক্ষেত্রে নরম না, আমার উমর কঠোর।
এখান থেকে আমরা কিছু কসমেটিক নিয়েছি। নিয়েছি একটা ব্যান্ড, একটা চুড়ি, একটা ব্যাস, একটা কাঁকড়া, এগুলো নিয়েছি।
উমর রাদিয়াল্লাহু আনহু বিচারকের দায়িত্ব নিয়ে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ দুই বছর এই দায়িত্ব পালন করেছেন।
দেখতে পারতেছেন এই চুড়িটা আমি নিয়েছি। এই চুড়িটা অনেক সুন্দর লাগছে।
দীর্ঘ দুই বছর দায়িত্ব পালন করার পর
দেখতেই থাকুন আমরা কি দেখি কিনি।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন।
বছর মাহফিল হলে আত্মীয় স্বজন, মেহমান, অনেক অনেক মানুষই হয়, আনন্দ হয়।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিরুল মুমিনিন, প্রধানমন্ত্রী, আপনি দুনিয়াতে যতদিন আছেন ততদিনও প্রধানমন্ত্রী হওয়ার দরকার।
সবাই মিলে ঘুরতে যাওয়া, সবাই মিলে ফুচকা খাওয়া, সবাই মিলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, গল্প গুজব, এটাই ভালো লাগে। সবাই এরকমই আনন্দ করে।
আপনি অমরত্ব দুনিয়া থেকে বিদায় হলে যাবার পর আপনার প্রধানমন্ত্রী হওয়ার দরকার।
আমরা অবশ্যই এরকম আনন্দ করেছি আর অনেক ভালো লাগছে। দেখতে পারতেছেন এখানে একটা চুড়ি আছে।
কারণ এই বিচারের লোক বসতে হবে।
এই চুড়িটা তো অনেক সুন্দর, কিউট, ভালো লাগছে।
যেই ধরনের যোগ্যতা সবার দরকার, সেই যোগ্যতা আমি উমরের কাছে নাই।
এই চুড়িটা আমিও নিয়েছি, এটাও নিয়েছি, এটাও ভালো লাগছে।
সুতরাং আমার উত্তরের মধ্যে প্রধানমন্ত্রী সব নাই।
এখানে অনেক অনেক কসমেটিক আছে।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেন,
এই পাশে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যান্ড, ছোট ছোট বাচ্চাদের খেলনা, ছোট ছোট মানুষের কসমেটিক, এগুলোই দেখতে পাওয়া যাচ্ছে এই যে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই, যোগ্যতা নেই। আসলে উমরের যোগ্যতা আছে কি নাই? কি পরিমাণে যোগ্যতা ছিলেন?
আর চুড়িগুলো সুন্দর, এই দোকানটা সুন্দর লাগছে।
ভারত উপমহাদেশ দুই শত বছর ইংরেজদের গোলামির পরে স্বাধীনতা অর্জন করেছে।
এদিকে আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, কেনাকাটি এখান থেকে কিছু কেনাকাটা করলাম সুন্দর করে।
ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী নির্বাচিত হওয়ার পর এই ভারত উপমহাদেশের জনগণকে লক্ষ্য করে বলেছিল, ও আমার দেশের জনগণ, তোমাদের মধ্যে যদি শান্তি আর শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে চাও, তাহলে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ রাষ্ট্রনীতি অনুসরণ করো।
এখান থেকে নিয়েছি কিছু একটা ব্যান্ড আর কিছু ছোট ছোট কিছু কসমেটিক নিয়েছি। এই যে ছোট একটা পাপড় চুড়ি নিলাম, ব্রেসলেট, এটা আমার ননদের মেয়ের, এটা সুন্দর কিন্তু,
যদি তোমরা উমরের আদর্শ রাষ্ট্রনীতি অনুসরণ করতে পারো, তাহলেই তোমাদের মধ্যে শান্তি আর শৃঙ্খলা ফিরবে।
এটা নিয়েছি। আর দেখতে পারতেছেন ব্যান্ড, এখানে অনেক কসমেটিক গুলো আছে।
সেদিন উমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে মহাত্মা গান্ধী বলেছিল, যে উমরের আদর্শ তোমরা গ্রহণ করো, যে উমরের আঙ্গুলের ইশারায় শুকনা নদীতে পানির জোয়ার এসে গিয়েছিল, যে উমরের পায়ের আঘাতে মদিনার ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছিল, সেই উমর আওয়াজ দিয়েছিল মসজিদে নববীর মিম্বর থেকে, সেই আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন বারো শত মাইল দূরে পৌঁছায় দিয়েছিলেন।
এদিকে আমরা চলে যাচ্ছি এখন ফুচকার দোকানে, ফুচকা খেলাম আর বাসায় নিয়ে আসলাম। দেখতেই পারতেছেন ফুচকাওয়ালা মামা ফুচকা বানাচ্ছে আমাদের জন্য। এদিকে চলে আসলাম
সেই উমর বলে আমার যোগ্যতা নেই।
পপকর্নের দোকানে।
বলুন
তারপরে দেখতে পারতেছেন আবার এই যে ছোট ছোট বাচ্চাদের খেলনা। এখানে চলে আসলাম পানের দোকানে, দেখতে পারতেছেন এই যে আমি পপকর্ন নিয়েছি, এখানে নিয়েছি ফুচকা,
আমার কি পরিমাণে যোগ্যতা ছিল উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের কথা ঐতিহাসিকগণ লিখেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টায় জনগণের পেছনে সময় দিয়েছেন।
এখানে নিয়েছি পেঁয়াজু।
বলুন সুবহানাল্লাহ। এক ঘন্টা ঘুমাইছে। কেন উমর ঘুমায় না?
এই যে আমার সব কসমেটিকগুলো, এগুলোই আজকে নিয়েছি, দেখতেই পারতেছেন।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি উমর যদি ঘুমিয়ে যাই
আমার জন্য একটা প্যান্ট নিয়েছি, একটা ক্লিপ নিয়েছি, একটা কাঁকড়া নিয়েছি, একটা চাপা নিয়েছি, এগুলোই আমার জন্য নিয়েছি।
আর আমার এই দেশের সাধারণ মানুষ।
আরও।